আজকে আমি চেয়েছিলাম আপনাদের জন্য শাড়ি পরে একটা ভিডিও বানাবো, আগে থেকে চিন্তা করে রেখেছিলাম। তাই সবাই যার যার কাজে চলে যাওয়ার পর আমি শাড়ি পরে নিয়েছি, তারপর হালকা একটু মেকআপও করেছি। বাট আজকে কেন জানি ভাগ্যটা আমার পক্ষে ছিল না, কারণ আমি যখন ভিডিওটা শ্যুট করা স্টার্ট করি এর একটু পরেই হচ্ছে কারেন্ট চলে যায়, যার কারণে আমার সব ইচ্ছা বলেন বা আমার চাওয়াটা একদমই মাটি পড়ে যায়। কারণ অন্ধকার বাসা, বেশিরভাগ রুম অন্ধকারে তো ভিডিও শ্যুট ভালো হয় না, তাই আসলে ওভাবে ব্লগটা করা হয় নাই। যাই হোক, আমি শাড়ি খুলে ফেলেছি, শাড়ি খুলে এখন নাস্তা খেতে বসেছি। আজকে আমি পাউরুটি ওমলেট স্যান্ডউইচ বানিয়েছিলাম চিজ দিয়ে, সেটাই খাচ্ছিলাম। খাওয়ার পর 11টার দিকে দুপুরে রান্নাবান্না করছিলাম, তখনও কিন্তু কারেন্ট আসেনি, অন্ধকারে আমি রান্নাবান্না শুরু করেছি। মাঝে মাঝে হয় না এমন, আপনি যেটা চাইবেন সেটা ঠিক মতো কখনোই পাবেন না। আমার ক্ষেত্রেও সেম হয়েছে আজকে। আমি খুব সুন্দর একটা ভিডিও বানাতে চেয়েছিলাম, বাট সেটা হয়নি, কারেন্ট চলে যায়। তো কারেন্ট এসেছে 2টার সময়, ততক্ষণে আমার রান্নাবান্না শেষ, আমি তো অলরেডি শাড়ি খুলে ফেলেছি। এগুলো হচ্ছে বিকালের দিকের ভিডিও শ্যুট। আমি আজকে বিকালে নাস্তায় চটপটি বানিয়েছিলাম, কারণ বাসায় চটপটিটা সবাই খেতে অনেক পছন্দ করে, তাই ওদের সবার জন্য বানানো। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল, একদম মামাদের মতো হয়েছিল। নিজের রান্নার প্রশংসা নিজে করছি, কেউ আবার বলবেন না যেন যে আমি নিজের সুনাম নিজে করি। আমি কোনো কাজ ভালো পারি না, তবে একটা জিনিস ভালো পারি, সেটা হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্নাটা আমি মনোযোগ দিয়ে করি, আর আলহামদুলিল্লাহ এটা আমি খুব ভালোই পারি। তো চটপটিটা খেয়ে সবাই বলেছে অনেক মজা হয়েছে, স্পেশালি ছেলেদের বাবা, কারণ ও কখনোই কোনো কিছু সুনাম করে না, মানে খাবার দাবারের আর কি। তো আজকে যেহেতু ও খেয়ে বলেছে মজা হয়েছে, তার মানে চটপটিটা আসলেই মজা হয়েছে। আর চটপটি কেন জানি আমার একদমই ভালো লাগে না, তাই আমি খাইনি। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, যেটা আমি অনেক সুন্দরভাবে করার চেষ্টা করেছিলাম, বাট কারেন্ট চলে যাওয়ার কারণে আসলে ওভাবে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।